আইলো রে আইলো দেশে, আইলো রে আইলো দেশে এমপি ইলেকশন। ভয় নাই ভয় নাই তারেক ভাই আছে জনগণ গো, ভয় নাই ভয় ভয় নাই ভাই ভয় নাই ভয় নাই সুলতান ভাই আছে জনগণ। ওরে রাজশাহী জেলার জনগণ সবাই মিলে এক মন, সুলতান ভাইকে দিব ভোট করছি আগমন গো, তারেক ভাইকে দিব ভোট করছি আগমন। ওরে চারিদিকে একই শুনি তারেক ভাইয়ের জয়ের ধ্বনি, আবার বাউলের তো তারাই শুনি ধানের শীষের জয়ের ধ্বনি। তারেক ভাইকে এমপি করতে চাই গো, সুলতান ভাইকে ভোট দিতে চাই আমার এলাকারও ভাই। ওরে সুলতান ভাই এমপি হলে ওরে জ্বলবে বিদ্যুৎ ঘরে ঘরে, এলাকার এলাকার কাঁচা রাস্তা পাকা করতে চাই। ওরে ভোট দিব ভাই হেসে খেলে, ওরে ভোট দিব ভাই হেসে খেলে ধানের শীষের মাঝখানে। ওরে সুলতান ভাইকে এমপি করতে চাই আমার এলাকারও ভাই, হেসে খুলে তারেক ভাইকে ভোট দিতে চাই। ওরে সুলতান হয় এলাকার ছেলে, অনেক যোগ্য প্রার্থী, এই কারণে ধানের শীষ মার্কায় ভোট দিতে বলি। ওরে সুলতানের মতো যোগ্য এমপি কোথায় গেলে মিলে, নয়নে লাগে যারে তারে কি আর ভুলিতে পারে। দুঃখে সুখে ডাকলে পারে সুলতান ভাইকে কাছে পাইরে। ওরে হবে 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 জয় তারেক ভাইয়ের হবে জয়, সুলতান ভাইকে এমপি করতে চাই গো, তারেক সুলতানকে ভোট দিতে চাই। আমি।